প্রিয় ভাই ও বোন, দীর্ঘ নয়টি পর্ব ধরে আমরা এক আবেগঘন যাত্রায় সামিল হয়েছিলাম। আমরা জানার চেষ্টা করেছিলাম কেন আমরা সেই মহামানবকে ভালোবাসি যাকে কখনো চোখে দেখিনি। আমরা তার শৈশবের একাকিত্ব থেকে শুরু করে তার অতুলনীয় ক্ষমা, তার বিনয়, তার প্রজ্ঞা এবং উম্মতের প্রতি তার অকল্পনীয় ভালোবাসা নিয়ে আলোচনা করেছি। এই আলোচনাগুলো হয়তো আমাদের হৃদয়কে আর্দ্র করেছে, আমাদের চোখকে অশ্রুসিক্ত করেছে, কিন্তু আজ শেষ পর্বে এসে আমাদের নিজেদেরকে একটি কঠিন প্রশ্ন করার সময় এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের এই ভালোবাসা কি শুধু একটি অনুভূতি, নাকি এর কোনো বাস্তব প্রতিফলন আমাদের জীবনে আছে? আমরা কি তাকে সত্যি ভালোবাসি, নাকি আমাদের ভালোবাসা কেবল মুখে আর অন্তরের আবেগেই সীমাবদ্ধ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আমাদের ইমানের মূল ভিত্তি। এই ভালোবাসা ছাড়া আমাদের ইমান পরিপূর্ণ হয় না। কিন্তু ভালোবাসা তো শুধু মুখে বলার বিষয় নয়। ভালোবাসা হলো একটি কর্ম, একটি অনুসরণ, একটি আত্মত্যাগ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ভালোবাসার এই দীর্ঘ দাবিকে প্রমাণ করার একটি স্পষ্ট মানদণ্ড দিয়েছেন। তিনি বলেছেন, বলো হে মুহাম্মদ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ইমরান আয়াত একত্রিশ। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসার একমাত্র প্রমাণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিঃশর্ত অনুসরণ। আমরা যদি সত্যি তাকে ভালোবাসি, তাহলে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, আমাদের কথাবার্তায়, আমাদের আচরণে, আমাদের লেনদেনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে তার রেখে যাওয়া আদর্শের প্রতিফলন থাকবে। আজকের এই বিশেষ পর্বে আমরা ভালোবাসার এই দাবিকে প্রমাণ করার তিনটি বাস্তব উপায় নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে এবং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের অনুসারী হিসেবে গড়ে তুলতে পারে। প্রথম উপায় হল তার সুন্নাহকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আঁকড়ে ধরা। সুন্নাহ মানে শুধু কিছু বাহ্যিক আমল নয়, যেমন দাড়ি রাখা বা মিসওয়াক করা। নিঃসন্দেহে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু সুন্নাহর পরিধি আরও অনেক ব্যাপক। সুন্নাহ হল একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন, কিভাবে হাসতেন, কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতেন, কিভাবে প্রতিবেশীর হক আদায় করতেন, কিভাবে দরিদ্র ও অসহায়দের সাহায্য করতেন, কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন, এই সবকিছু সুন্নাহর অন্তর্ভুক্ত।
আমরা যখন মুখে ভালোবাসার দাবি করি, কিন্তু আমাদের মামলাত বা লেনদেনে সততা থাকে না, যখন আমরা প্রতিবেশীর কষ্টে এগিয়ে যাই না, যখন আমরা আমাদের জিহ্বাকে গীবত আর মিথ্যা থেকে নিয়ন্ত্রণ করতে পারি না, তখন আমাদের ভালোবাসার দাবিটি প্রশ্নবিদ্ধ হয়ে যায়। সত্যিকারের ভালোবাসা হলো তার দেখানো প্রতিটি পথকে নিজের জীবনের পথ হিসাবে গ্রহণ করা। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের প্রতিটি কাজ যখন তার সুন্নাহ অনুযায়ী হবে, তখনই আমাদের ভালোবাসা সার্থক হবে। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা একটি করে হলেও নতুন সুন্নাহ আমাদের জীবনে যুক্ত করব এবং তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরব। দ্বিতীয় উপায় হল তার উপর বেশি বেশি দুরুদ ও সালাম প্রেরণ করা। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের অন্যতম এবং শ্রেষ্ঠ একটি সহজ উপায়। আল্লাহ তাআলা নিজে এবং তার ফেরেশতারা নবীর উপর দুরুদ পাঠ করেন। তিনি মুমিনদেরকেও এই মহান কাজটি করার নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ রাসূলের উপর দুরুদ পাঠ করে। হে মুমিনগণ, তোমরাও তার উপর দুরুদ পাঠ করো এবং তাকে যথাযথ সালাম জানাও। সূরা আল আহজাব আয়াত ছাপ্পান্ন। দুরুদ পাঠ করা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এর মাধ্যমে আমরা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আধ্যাত্মিক সুযোগ স্থাপন করতে পারি। আমরা যখন বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তখন আমরা আল্লাহর কাছে তার জন্য রহমত ও শান্তির দোয়া করি। আর এ প্রতিদানে কি ঘটে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ ক্ষমা করে দেবেন এবং তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করবেন। সুনানে নাসাই। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? দরুদ হলো এমন এক আমল যা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। এটি আমাদের অন্তরকে নরম করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাকে তীব্র করে এবং আমাদের জীবনকে বরকতময় করে তোলে। আসুন আমরা আমাদের অবসর সময়গুলোতে আমাদের চলার পথের মুহূর্তগুলোকে দুরুদ ও সালাম দিয়ে সুগন্ধময় করে তুলি। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল তার রেখে যাওয়া মিশনকে নিজের জীবনের মিশন হিসেবে গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রধান উদ্দেশ্য কী ছিল? তা ছিল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, জাহেলিয়াতের অন্ধকার থেকে বের করে ইসলামের আলোয় নিয়ে আসা। তিনি এই দাওয়াতের জন্য অবর্ণনীয় কষ্ট সহ্য করেছেন, নিজের সবকিছু বিলিয়ে দিয়েছেন। আমরা যদি তাকে সত্যি ভালোবাসি, তাহলে তার এই মহান দায়িত্বের একটি অংশ আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। আমরা হয়তো তলোয়ার নিয়ে যুদ্ধ করতে পারব না, কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে নিজেদের নফসের বিরুদ্ধে, সমাজের অন্যায় ও পাপাচারের বিরুদ্ধে। আমাদের নিজেদের চরিত্রকে এমনভাবে গঠন করতে হবে যেন আমাদের দেখে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়। আমাদের কথা ও কাজ যেন ইসলামের এক জীবন্ত বিজ্ঞাপন।
আমরা আমাদের পরিবার, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের কাছে ইসলামের সৌন্দর্যকে অনুরূপভাবে তুলে ধরব। আমরা তাদের বলবো, ইসলাম শুধু কিছু বিধিনিষেধের নাম নয়, ইসলাম হলো এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষকে দুনিয়া ও আখিরাতের সফলতা দান করে। যখন আমরা তার এই দাওয়াতের কাজকে এগিয়ে নিয়ে যাব, তখন আমরা তার সত্যিকারের ভাই হিসেবে পরিগণিত হব ইনশাআল্লাহ। এই ভালোবাসা আমাদের শেষ আশ্রয়। একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? তখন আপনি পাল্টা প্রশ্ন করেছিলেন, তুমি কি তার জন্য প্রস্তুতি নিয়েছ? লোকটি অত্যন্ত সততার সাথে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো বড় আমল নেই, তবে আমার অন্তরে আল্লাহ ও তার রাসূলের জন্য ভালোবাসা আছে। তখন আপনি সেই মহিমান্বিত উত্তরটি দিয়েছিলেন যা আজও আমাদের মতো গুনাহগারদের হৃদয়ে আশার প্রদীপ জ্বালিয়ে রাখে। আপনি বলেছিলেন, ব্যক্তি তার সাথে থাকবে যাকে সে ভালোবাসে। হে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, এই দীর্ঘ দশ পর্বের যাত্রা আজ শেষ হতে চলেছে। আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সামান্য কিছু দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তার ভালোবাসার মহাসাগরের তুলনায় আমাদের এই আলোচনার এক বিন্দু জলের মতো, কিন্তু আমরা আশা করি এই আলোচনা আমাদের হৃদয়ে তার প্রতি ভালোবাসাকে আরও গভীর ও মজবুত করেছে। আসুন আমরা শুধু অনুভূতি নয়, কাজেও তার প্রতি ভালোবাসার প্রমাণ করি। হে আমাদের রব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসাকে কবুল করুন। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ তার সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন। আমাদের জিহ্বাকে তার উপর দুরুদ ও সালাম দ্বারা সিক্ত করুন এবং তার রেখে যাওয়া দাওয়াতের মহান দায়িত্ব পালন করার শক্তি দিন। হে আল্লাহ, কিয়ামতের সেই কঠিন দিনে যখন আর কোনো আশ্রয় থাকবে না, তখন আমাদের আপনার প্রিয় হাবিবের সাফায়াতের ছায়ায় আশ্রয় দিও। হাউজে কাউসারের পানি আমাদের নসিব করো। আর আমাদের চূড়ান্ত চাওয়া, আমাদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হল জান্নাতুল ফিরদৌসে তার প্রতিবেশী হওয়ার সৌভাগ্য আমাদের দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.